যদি আর এক জনম আমি পাই গো সে জনমে তোমাকেই চাই গো যদি আর এক জনম আমি পাই গো সে জনমে তোমাকেই চাই গো এ জনমে তুমি হলে নায়াপন। প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন বিধির কাছে সবই কইব যদি আর এক জনম আমি পাই গো সে জনমে তোমাকেই চাই গো কারে দেখাবো আমি বুকের ব্যথা তুমি যে আমার সাথী হলে না এমন করে বুকে জ্বলছে আগুন সইতে আমি আর পারি না কারে দেখাবো আমি বুকের ব্যথা তুমি যে আমার সাথী হলে না এমন করে বুকে জ্বলছে আগুন সইতে আমি আর পারি না তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন আমার হৃদয় ছাই গো যদি আর একজন আমি পাই গো সে জনমে তোমাকেই চাই গো তোমাকে এই আমি হয়েছি পাথরে পাহাড় যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান সেই চোখে সাগর জোয়ার তোমাকে এই আমি আজ হয়েছি পাথরে পাহাড় যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান এই চোখে সাগর জোয়া তবুও বলে মন হাত বাড়িয়ে তোমার শত ব্যথা সইব যদি আর একজন আমি পাই গো সে জনমে তোমাকেই চাই গো যদি আর একজন আমি পাইগো গো সে জনমে তোমাকেই চাইগো